তিনি ভাইগণ আপনারা আমরা সবাই জানি যে জাকাত হচ্ছে ওয়ান অফ দা ফাইভ পিলারস অফ ইসলাম ইসলামের পাঁচটা ভিত্তির একটা তিন নাম্বার ভিত্তি প্রথমে ইমান তারপরে সালাত তারপরে জাকাত একটা খুঁটি একটা তাবুর পাঁচটা খুঁটি থাকে এর মধ্যে এই তাবুর পাঁচটা খুঁটিকে যদি ইসলামের পাঁচটা পিলারের সাথে তুলনা করি তাহলে মাছ খায়ের খুঁটিটার নাম যাকাত মাঝখানের খুঁটি না থাকলে যেমনি তা উঁচু হয়ে দাঁড়াতে পারে না তেমনি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা না হলেও মুসলিম উম্মা মাথা উঁচু করে দাঁড়াতে পারে না যেমন এখন আমাদের জাকাতভিত্তিক অর্থব্যবস্থা নাই ফলে গোটা বিশ্বে আমরা কিন্তু ওইরকম নেতৃত্ব স্থানীয় বা উন্নতির একেবারে শীর্ষস্থানে ওই পর্যায়ে কিন্তু আমরা যেতে পারিনি কারণ জাকাতের যে ডাইনামিজম এটাকে আমরা কাজে লাগাই নি তো যারা দান করে তাদের কালে তারা খুব পছন্দ হয় দানশীল ব্যক্তি তিনি কেয়ামতের দিন নিজের আমল নামা দেখে বিশ্বাসী করতে পারবো না এটা তার আমল নামা কারণ আল্লাহ তালা ওই দানের সাবটাকে ফুলিয়ে ফাঁপিয়ে পেলে পুষে পাহাড়ের সমান করে তারপর আমল নামা ঢুকিয়ে দিবে এবং দানকারী ব্যক্তির যত বালা মুসিবত আছে দানের কারণে আল্লাহ এটা দূর করে দেয় আরও সে নিচে আল্লাহ তালা তাকে স্পেশাল ছায়া দেয় কেমতের দিন যেদিন কোনো ছায়ার ব্যবস্থাপনা থাকে তো এই দানের ব্যাপারটা সব ধর্মে আছে হিন্দু ধর্মেও কিন্তু দানের ব্যাপারে উৎসাহিত করে বৌদ্ধ ধর্মে আছে ইহুদি ধর্মে খ্রিস্ট ধর্মেও আছে তবে ইসলাম এক্ষেত্রে অনন্য ইসলাম শুধু দানকে উৎসাহিতই করেনি অন্য ধর্মের মতো এটাকে ফরজ বানাইছে না নির্দিষ্ট পরিমাণ সম্পদ যদি নির্দিষ্ট সময় পরিমাণ কারো কাছে থাকে তাহলে তার উপর দান করা ইসলামে কি করে দিছে অন্য কোনো ধর্ম দানকে ফরজ করে উৎসাহ দিয়েছে সব ধর্ম কিন্তু ইসলাম এক্ষেত্রে ইউনিক অন্য ধর্ম দানের ব্যাপারে ইন্সপায়ার করে ইসলাম এটার অবলিগেটরি বানাই দিয়েছে দিতেই হবে এবং ইসলাম বলে আপনি দান করে জাকাত দিয়ে মোটেও যাকে দিলেন তার প্রতি করুণা করেনি এটা তাদের প্রতি কিন্তু দয়া না আমি আজকে যাকে জাকাত দিলাম আমি মোটেও দয়া করিনি করুণাও করিনি অনুভব পাও না বরং এটা তার হক এটা কি অফিয়া মোয়ালিহিম মাহরুম ধনীদের সম্পদে গরিবদের হক আল্লাহ বলেছেন অধিকার বলা যায় যে ওরা আমাকে দয়া দেখিয়েছে যে গরিব ভাইটা আমার জাকাত নিয়ে গেল ও আমাকে দয়া করেছে কারণ আমার জন্য জাকাত দেওয়া ফরজ আমার জন্য জাকাত দেওয়া কি আমি আদায় করতে না পারলে জাহান নামে যাবো কিন্তু যে জাকাত নেয়ার হক ওর জন্য কি জাকাত নেয়া ফরজ কথা বুঝে নাই বোধ হয় গরিব মানুষ ওর জন্য কি জাকাত নেওয়া ফরজ ও যদি বলে আমি গরিব আছি ভালো আছে নিব না জাকাত কর কিছু করা যাবে তো বরং ও আমার থেকে জাকাতটা নিয়ে আমাকে জাহান নামের থেকে বাঁচালো আমার ফরজ আদায়ের ক্ষেত্রে সহযোগিতা করে গেল তো দয়াকে আমি করলাম না ও করল বলেন দয়াকে আমি করলাম না সে করল সে করলো এই জন্য আল্লাহ তালা বললেন নফিয়া মোয়ালিম হাফুল ইসা ইলিউল মাহরুম ধনীদের সম্পদে গরিবদের অধিকার আছে এটা অধিকার এটা কোনোরকম দয়া বা অনুকম্পা নয় কারণ ইসলাম চায় একটা সুন্দর মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে শহরের এক পাশে গাছতলা আরেক পাশে পাঁচতলা শহরের এক পাশে ফাইভ স্টার সেভেন স্টার হোটেল বৃত্ত বৈভব আনন্দ উল্লাস এন্টারটেনমেন্টে মানুষ ফুর্তিতে মজা থাকবে আর শহরের আরেক পাশে বস্তি না খেয়ে মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরবে ইসলাম এটা চায় না ইসলাম চায় সম্পদের তারল্য সবার হাতে পৌঁছে যাক কাইলা লাইয়া কু বাইনা দুলা থান বাইনা আই মিংকো সম্পদ যেন শুধু তোমাদের ধনীদের হাতে কক্ষিগত না হয় এজন্য আমি এই জাকাতের ব্যবস্থাপনা করেছি ফলে সবার কাছে এই জাকাতের অর্থ কিন্তু পৌঁছে যাবে তাহলে সম্মানিত ভাই বোনপোনেরা আমরা বুঝলাম এই জাকাত কিন্তু যাদের উপর ফরজ হয়েছে এটা আপনাকে আদায় করতেই হবে এখানে কোনো ছাড় নেই এবং এটা গরিবদের অধিকার এটা সোশ্যাল সিকিউরিটি নেট যাতে সকলের কাছে অর্থের তারল্য পৌঁছে যায় এজন্য আল্লাহ তালা জাকাত